আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের সংখ্যা পদ্ধতির রূপান্তর দেখাবো। প্রথম পর্বে আমি তোমাদের দশমিক থেকে বাইনারি সংখ্যা পদ্ধতির রূপান্তর দেখিয়েছি। আজকে আমি তোমাদের দেখাবো দশমিক থেকে কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। বাইনারি সংখ্যা পদ্ধতিতে যেভাবে আমরা রূপান্তর করেছি একই নিয়মে অক্টাল সংখ্যা পদ্ধতিতেও রূপান্তর করব, শুধুমাত্র বেজের পরিবর্তন হবে। ওখানে হচ্ছে ভিত্তি ছিল টু আর এখানে ভিত্তি হবে এইট। এই একটি সংখ্যা, একটি সংখ্যাকে আমরা দশমিক অংশকে রূপান্তর করব, এর বেজ দ্বারা ভাগ করব, এইট দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল পাবো আর ভাগশেষ পাবো। আবার ভাগফলকে ভাগ করলে ভাগফল পাবো, ভাগশেষ পাবো। ভাগশেষ না থাকলে জিরো, আর ভাগশেষ থাকলে যেটা থাকবে সেটি। ভাগফল আবার পাবো, আবার ভাগশেষ পাবো। এভাবে ভাগ করতেই থাকবো যতক্ষণ না ভাগফল জিরো হয়। নিয়মটা হচ্ছে, আমি আবার বলছি, পূর্ণ সংখ্যাকে তার বেজ দ্বারা ভাগ করতে হবে যতক্ষণ না ভাগফল জিরো হয়, আর ভগ্নাংশটাকে গুণ করতে হবে তার বেজ দ্বারা যতক্ষণ না গুণফলটা পূর্ণ সংখ্যায় রূপান্তর হয়। পূর্ণ সংখ্যায় রূপান্তর হয়। যদি পূর্ণ সংখ্যায় রূপান্তর না হয় তাহলে আমরা চার পাঁচবার গুণ করে ছেড়ে দেবো। আর যদি বেজ দ্বারা গুণ করার পর গুণফল শূন্য হয়ে যায় তাহলে আমরা সেখানেই ছেড়ে দেবো, আর কিছু করতে হবে না। আর যদি গুণফল জিরো না হয় তাহলে আমরা চার পাঁচবার গুণ করে ছেড়ে দিব। ওকে, আমি দেখাচ্ছি। দেখো, ওয়ান হান্ড্রেড থার্টি ওয়ানকে আমরা এইট দ্বারা ভাগ করব। ওয়ান হান্ড্রেড থার্টি ওয়ানকে আমরা এইট দ্বারা ভাগ করব, তাহলে কত আসে? ওয়ান হান্ড্রেড থার্টি ওয়ানকে আমরা এইট দ্বারা ভাগ করব, কারণ অক্টালের বেজ হচ্ছে এইট। কত আসে? আসে sixteen point three seven five. এই সিক্সটিনটা হচ্ছে ভাগফল। দশমিকের আগের অংশটা সর্বদাই ভাগফল হবে, আর দশমিক সহ দশমিকের পরের অংশটাকে কি দ্বারা ভাগ করতেছি? এইট দ্বারা ভাগ করতেছি। এইট দ্বারা যদি গুণ করি তাহলে ভাগশেষ। তাহলে এখানে দেখো দশমিক থ্রি সেভেন ফাইভ, দশমিক থ্রি সেভেন ফাইভ, এটাকে আমরা গুণ করব কত দ্বারা? এইট দ্বারা। কত আসছে? থ্রি। তার মানে ভাগফল হচ্ছে সিক্সটিন, ভাগশেষ হচ্ছে থ্রি। এভাবে আমরা আবার এইট এইট দ্বারা আবার সিক্সটিনকে আমরা ভাগ করব, ভাগ করলে কত পাবো? ভাগফল পাবো হচ্ছে টু, আর ভাগশেষ নাই এই কারণে জিরো। এইট এইট দ্বারা আবার টুকে ভাগ করব ভাগফলকে। আমরা জানি যে এখানে টুকে টুটা হচ্ছে ছোট আর যা দ্বারা ভাগ করতেছি সেটা হচ্ছে বড়। এটি আমি গত নিয়মে তোমাদের বলেছি যে এখানে এসে আমরা ক্যালকুলেটর চাপবো না। এখানে দেখো ছোট এটা বড়, যা দ্বারা ভাগ করতেছি সেটা বড় আর যাকে ভাগ করতেছি সে ছোট। এই কারণে আমরা ভাগফল অলওয়েজ আমাদের এখানে জিরো হবে আর ভাগশেষ হবে এই ছোট সংখ্যাটি। যাকে ভাগ করব সেটা যদি ছোট হয় আর যা দ্বারা ভাগ করতেছি সেটা যদি বড় হয় তাহলে ভাগফল আমরা চোখ বন্ধ করে জিরো লিখব আর ভাগশেষ ওই ছোট সংখ্যাটি লিখব। এটা ভাগফল জিরো আসছে, তাহলে পূর্ণ অংশের ক্ষেত্রে সমাধান শেষ। আর উত্তর লিখবো আমরা ভাগশেষগুলো, ভাগশেষ টু জিরো থ্রি লিখবো হচ্ছে নিচ থেকে উপরের দিকে, একটা হলো এমএসবি একটা হচ্ছে এলএসবি, সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক আর সর্বনিম্ন গুরুত্বের। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন ভগ্নাংশ অংশটি দেখব। ভগ্নাংশ অংশটি কি আছে? ভগ্নাংশ হচ্ছে দেখো এটা আমাদের কিন্তু হয়ে গেল, এটা উত্তর হিসেবে আমরা লিখব two zero three, two zero three, আর এই যে দশমিক আছে এই যে দশমিক, এর পরের অংশটা হচ্ছে আছে মানে point one two seven, point one two seven, এটি এটাকে কি দ্বারা ভাগ গুণ করব? এইট দ্বারা। তাহলে পূর্ণাংশকে এইট দ্বারা ভাগ করব আর ভগ্নাংশকে এইট দ্বারা গুণ করব। তো গুণ করলে কত আসে? গুণ করলে পয়েন্ট ওয়ান টু সেভেনকে গুণ করলে এইট দ্বারা আসে one point zero one six. দেখো পয়েন্ট জিরো ওয়ান সিক্সটা হচ্ছে ভগ্নাংশের ঘরে বসবে আর ওয়ানটা পূর্ণাংশের ঘরে বসবে। এই পয়েন্ট জিরো ওয়ান সিক্সকে আবার এইট দ্বারা গুণ করবো, আসবে হচ্ছে zero point one two eight, zero point one two eight. এই জিরোটা হচ্ছে এই পাশে লিখবো আর পয়েন্ট ওয়ান টু এইট পাশে লিখবো, তারপর আবার এইট দ্বারা গুণ করবো, আসবে one point zero two four. Point zero two ফোরটাকে এই পাশে লিখবো আর ওয়ানটাকে ভগ পূর্ণাংশের ঘরে লিখবো, আবার এইট দ্বারা গুণ করব। এভাবে আমাদের শেষ পর্যন্ত দেখো আমরা এক দুই তিন চার পাঁচ ছয়বার গুণ করেছি, কিন্তু তারপরও আমাদের গুণফল এই পূর্ণাংশের ঘরে আমাদের পয়েন্ট টু এইট এইট আছে, আমাদের পয়েন্ট জিরো জিরো আসার কথা, বাট পয়েন্ট জিরো জিরো আসতেছে না, এই কারণে আমরা আর গুণ। তাহলে নিয়মটা হচ্ছে ভগ্নাংশের কে এইট দ্বারা গুণ করব, গুণ করলে গুণফল পাবো, গুণফলের পয়েন্টের আগের অংশটা পূর্ণাংশের ঘরে লিখব আর পয়েন্টের পরেরটা পয়েন্ট সহ দশমিক সহ পরের ঘরে লিখব। আবার এইট দ্বারা গুণ করব, আবার গুণফল পাবো, গুণফল পাইলে আবার গুণফলের পূর্ণ অংশটাকে পূর্ণাংশ ঘরে লিখব, ভগ্নাংশটাকে দশমিক সহ ভগ্নাংশের ঘরে লিখব। এভাবে গুণ করতে থাকবো যতক্ষণ না গুণফল এই জায়গায় কি হয়, দশমিক শূন্য শূন্য হয়। তো এখানে যেহেতু দশমিক শূন্য শূন্য হয়নি, এই কারণে আমরা পাঁচ থেকে ছয়বার গুণ করার পরে আমরা বুঝতে পারবো যে এটা আর কখনোই গুণফল শূন্য হবে না, এই কারণে আমরা ছেড়ে দেব। উত্তর লেখার সময় আমরা লিখবো এমএসবি থেকে L S B one zero one zero one four. দেখো এটা হচ্ছে তোমার দশমিকের পরের অংশ, দেখো আমরা কি লিখেছি এখানে one zero one zero one four. আর যেহেতু শেষ হচ্ছে না, এখানে তিনটা আমরা ডট দিয়েছি, ডট ডট ডট, তারপরে আমরা বেসটা লিখেছি। এটা হচ্ছে টু জিরো থ্রি, এটা হচ্ছে পূর্ণাংশটা টু জিরো থ্রি আর দশমিক one zero one zero one four. Okay প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবেই দশমিক থেকে অক্টালে রূপান্তর করব, দশমিক থেকে হেক্সা, দশমিক থেকে বাইনারি করব। শুধুমাত্র বেজের পরিবর্তন হবে, নিয়ম হচ্ছে একটা। একটা হলো টু দ্বারা ভাগ হবে, টু দ্বারা গুণ হবে, অক্টালে হচ্ছে এইট দ্বারা ভাগ হবে, এইট দ্বারা গুণ হবে, আর হেক্সাডেসিমেল ষোলো দ্বারা ভাগ হবে, ষোলো দ্বারা গুণ হবে। নিয়ম হচ্ছে একটি। এই এক পদ্ধতিতেই আমরা তিনটি অঙ্ক করে ফেলব। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবে। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।